দুনিয়ার ডিস্কোতে আর কয়টা কালার?
কয়টা কালার
জান্নাতের যখন নাচবে, নিজস্ব পবিত্র হুরেরা যখন নাচবে, একের পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে।
নাচবে, যখন নাচবে
চল্লিশ বছর টানা নাচবে, কোমরে ব্যথা হবে না, দুনিয়ার মতো না, দুই নাচ দিয়েই কাইত।
টানা নাচবে, ব্যথা হবে না, দুনিয়ার মতো না, দিয়ে কাই
চল্লিশ বছর টানা নাচবে, প্রত্যেক পায়ের থেকে এক লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ।
টানা নাচবে, দুই লক্ষ
প্রথম যেই দুই লক্ষ কালার বাহির হয়েছে, চল্লিশ বছরে একবারও রিপিট হবে না, রিপিট দ্বিতীয়বার আসবে না, সব নতুন নতুন কালার।
দ্বিতীয়বার আসবে না, নতুন কালার।
চল্লিশ বছর পরে তিন কিলোমিটারের লেহেঙ্গার যুবক তোমার মুখের উপর দিয়ে ঘুরাবে, তিন কিলোমিটারের লেহেঙ্গা যখন মারবে তিন কিলোমিটার পর্যন্ত ঘের হবে। চল্লিশ বছরে তুমি হারায় যাবে নাচ দেখা, পরে গালের ভিতরে চিমটি কেটে হুশে আনবে, বলবে খালি নাচ দেখবি, ভিতরে কি আছে দেখবি না, চল কামরায় তোরে খুলা দেখাই। আল্লাহ কি বানায় রাখছে, কি দিয়া বানায় রাখছে? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছে কাফুর আল আবিয়াস দিয়া, হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। লেহেঙ্গা দুনিয়া সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে। এইবার ভাবো তিন কিলোমিটার লেহেঙ্গা যখন উড়াবে তা আলো কিরকম ছড়বে। যাদের বর্ণনা দিয়ে আল্লাহর রসুল বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুরুলা সারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হবে, চারটা ঘ্রাণে সারাটা জগৎ মোহিত হবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে। একটা চুল নাড়া দিয়া দিলে লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হবে। এইবার একটু চোখ বন্ধ করে যুবকরা ভাবো তো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে। চোখ খুলা ভাবলে বুঝবা না তোমরা, বন্ধ করে ভাবতে হইব। চোখ বন্ধ করে ভাবো যে ঠোঁটে ঠোঁট লাগতেছে, যার থুতুতে সাত সমুদ্রের লবণাক্ত পানি মধুতে রূপান্তরিত হবে, আমার ঠোঁটে একটু ছোঁয়া যদি লেগা যায় তো কেমন হবে। যে আমাদের সবার দিলের ভিতরে জান্নাতের যাওয়ার আশা আছে। একজনও এরকম মুসলমান পাওয়া যাবে না যে জান্নাতের আশা না রাখে। সবাই আমরা জান্নাতে যাইতে চাই, সত্য তো? তো যখন আমাদের সবার মনের ভিতরে জান্নাতের যাওয়ার আশা, একজনও এরকম পাওয়া যাবে না, যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, যে নিজেকে মুসলমান বলে দাবি করে। এমনকি এটাও বলা যায় যে মুসলমান না, সেও কিন্তু স্বর্গে যাইতে চায়, নরকে কেউ যাইতে চায় না।
কিন্তু আমার প্রশ্ন হলো অন্যের উপরে না, আমাদের উপরে প্রশ্ন যে আমি তো জান্নাতে যাইতে চাই, আমার জান্নাতে যাওয়ার জন্য আমার কাছে প্রস্তুতি কতটুকু,
উপরে প্রশ্ন, যাইতে চাই, প্রস্তুতি কতটুকু,
এটাই আমার প্রশ্ন।
এটাই আমার প্রশ্ন।
এটার উপরেই কথা হবে অল্প সময়, যে আমি জান্নাতে তো যেতে চাই,
অল্প সময় যেতে চাই,
আগে জানা উচিত জান্নাত সম্বন্ধে আমাদের কোনো ধারণা আছে কিনা, যে জান্নাত জিনিসটা কি, আমি কতটুকু জান্নাত সম্বন্ধে ধারণা রাখি।
ধারণা আছে কিনা, জিনিসটা কি, ধারণা রাখি।
বাস্তবিকই যদি জান্নাত সম্বন্ধে আমাদের ধারণা থাকতো, তার মনের থেকে যদি জান্নাত চাইতাম আমরা,
ধারণা থাকতো চাইতাম আমরা,
তাহলে মনে হয় এই কথার প্রশ্ন কোনোদিন উঠানোর সুযোগ হইতো না যে আমাদের জান্নাতের জন্য প্রস্তুতি কতটুকু,
সুযোগ হইতো না। কতটুকু
কি প্রস্তুতি কতটুকু আমাদের জান্নাতের জন্য।
জান্নাতের জন্য
প্রস্তুতি জান্নাতের জন্য যদি আমাদের হইতো, তাহলে আজানের নামাজের জন্য আল্লাহ জান্নাতের চাবি দিতে আল্লাহ ডেলি পাঁচ বেলা ডাকবে,
আমাদের হইতো, আজান ডাকবে,
আর নাইনটি পার্সেন্ট মানুষ মসজিদের বাহিরে থাকবে, এটা কি কোনোদিন হয়? কি বলেন?
কি বলেন,
আল্লাহ নামাজের জন্য ডাকে না আমাদেরকে, আল্লাহ জানে আমাদের নামাজ কিরকম।
ডাকে না আমাদের নামাজ কিরকম,
আমরা নামাজের সময় কয়জন মসজিদের ভিতরে থাকি আর কয়জন শরীর মসজিদে থাকে, মন কোথায় থাকে এটা আল্লাহ জানে, ঠিক না?
ভিতরে থাকি আল্লাহ জানে,
আমাদের নামাজ কি আমরা জানি না?
আমরা জানি না।
কি বলেন?
কি বলেন,
হ্যাঁ, সত্য তো?
সত্য তো?
হ্যাঁ, শরীর মসজিদে থাকতে পারে কিন্তু মন কোথায়?
মন কোথায়
আমাদের নামাজ কি এটা আল্লাহ জানেন।
আল্লাহ জানেন।
ডেলি পাঁচ বেলা আমি জোর দিয়া বলতে পারি আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে,
জন্য ডাকে
নাইলে আমাদের মক্তবে পড়ানো হইতো না মিফতাহুল জান্নাতি আস-সালাহ।
হইতো না। সালা
মক্তবের ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, তিন নম্বর হাদিস মনে হয় এটা,
মনে হয় এটা
নুরানি আলাদেরকে পড়ানো হয় তিন নম্বর হাদিস, পঁয়ষট্টিটা হাদিস পড়ানো হয়, তার ভিতরে তিন নম্বর হাদিস হলো মেশকাতের মিফতাহুস মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি দেওয়ার জন্য আল্লাহ ডাকে।
পড়ানো হয় মিশকাতের জান্নাতি আসসালা, আল্লাহ ডাকে,
এখন যদি প্রধানমন্ত্রী কাউকে কিছু দেওয়ার জন্য ডাইরেক্ট ফোন করে ডাকে, ওর তো প্যান্টের খবর থাকবে না যে প্যান্ট কোথায়। আর আল্লাহ ডাকে,
আল্লাহ ডাকে,
জান্নাত দিতে ডাকে, চাবি দিতে ডাকে, চাবি আল্লাহ ডাকে।
ডাকে চাবি আল্লাহ ডাকে।
চিনেন আল্লাহকে?
আল্লাহকে।
এখানে তো একজনও হবে না।
একজনও হবে না।
যুবকরা আমার উপরে রাগ হয়ে যাবে, তোমাদের পায়ে হাত রাখি, রাগ হও না।
রাগ হো না,
তোমরা তো সারা রাত্রে নেটের ভিতরে বিচরণ করতে থাকো।
করতে থাকো।
কেউ অস্ট্রেলিয়ায় থাকে, কেউ কানাডায় থাকে, কেউ আমেরিকাতে থাকে, কেউ দুনিয়ার এই কোনায় সেই কোনায়, কেউ এই গ্রামে, কেউ সেই গ্রামে, কেউ এই জায়গায়, কেউ সেই জায়গায়, সারা রাত্র নেটের ভিতরে থাকো।
থাকে সেই কোনায়, সেই গ্রামে, সেই জায়গায় ভিতরে থাকো।
আজ পর্যন্ত একজন যুবক আমাকে এখানে হাত উঠায় বলুক যে আমি রাত্রে মাত্র আট থেকে দশ এমবি খরচ হয় নিরানব্বই নামের অর্থ দেখতে।
বলো খরচ হয় অর্থ দেখতে
আজ পর্যন্ত একজন কি হাত উঠায় বলতে পারবে যে আমি নিরানব্বই নামের অর্থ নিশি রাত্রে ধ্যান খেয়ালের সাথে আট থেকে দশ এমবি খরচ করে একবার দেখছি?
বলতে পারবে অর্থ রাত্রে সাথে একবার দেখছি।
আমরাই কি কেউ বলতে পারবো যারা আমরা পাঁচ ওয়াক্তের নামাজি?
বলতে পারবো নামাজি
ওলামাদের কথা বাদ দিলাম, যারা আমরা ওলামা না, নিরক্ষর তো এখানে মনে হয় কেউ নাই যে অক্ষর চিনে না, কিন্তু আজ পর্যন্ত কি কোনোদিন নিরানব্বই অক্ষরের অর্থ, নিরানব্বই নামের অর্থ দেখছি?
বাদ দিলাম, ওলামা না, অক্ষর চিনে না, অক্ষরের অর্থ অর্থ দেখছি,
তাইলে না আমার বুঝে আসতো কে আমাকে চাবি দিতে ডাকে।
চাবি দিতে ডাকে,
এখন তো বুঝে আসে আল্লাহ ডাকে, ঠিক না?
ডাকে, ঠিক না?
কিন্তু নিরানব্বই নামের অর্থ যদি দেখতাম তাহলে আমার বুঝে আসতো আল্লাহর সাথে আমাকে কে ডাকে, আল্লাহর সাথে সাথে আমাকে রহমানও ডাকে, আমাকে রহিমও ডাকে, আমাকে মালিকও ডাকে, আমাকে কুদ্দুসও ডাকে, আমাকে সালামও ডাকে, আমাকে মুমিনও ডাকে, আমাকে মুহাইমিনও ডাকে, আমাকে আজিজও ডাকে, আমাকে জব্বারও ডাকে, আমাকে মুতাকাব্বিরও ডাকে, আমাকে খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু।
যদি দেখতাম সাথে আমাকে কে ডাকে, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুকাব্বিরও ডাকে, আলিম القيوم الملك
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাক।
আমাকে জান্নাত দিতে ডাকে। জান্নাত, কোন জান্নাত দিতে ডাকে? আজ পর্যন্ত তো আল্লাহর নামই দেখলাম না অর্থ, জান্নাত কোত্থেকে দেখব? আজ পর্যন্ত তো যুবক, আমি তো বলবো এই জালকুড়ির যুবক চুল কাটতে গেলেও সারা রাত্র নেটের ভিতরে ডিজাইন দেখতে থাকে, যেটা পছন্দ হয় ওটাকে কি বলে জানি, স্ক্রিনশট দিয়ে দেয়, স্ক্রিনশট দেয়। সকালবেলা সেলুনে নিয়ে যায় যে এই যে দেখো আমি একটা ডিজাইন বাহির করছি, এই ডিজাইনে আমাকে চুল কেটে দিব। কিন্তু আজ পর্যন্ত কোনো যুবক বলতে পারবে? আমরা কেউ বলতে পারবো যে আজ পর্যন্ত আমি তালাশ করে দেখছি জান্নাত জিনিসটা কি, যেটা আমি মনের থেকে চাই? কোন জান্নাত, কোন জান্নাত? আল্লাহর রসুল বলছেন মনের ভিতরে যদি জান্নাত গাইথা যায় থাকে তাহলে তো তোমার ঘুম আসার কথা না। লা ইয়ানামু তালিবুহা, যার জান্নাত ভিতরে ঢুকা গেছে ওর ঘুম আসে না। ও তো সারাদিন জান্নাত স্বপ্নে দেখতে থাকে যে কখন এটা ছাড়বো, এই দুনিয়া ছাড়বো আর কখন ওইখানে যাব। এইখানে তো রেডি করতে হয়, ওইখানে তো সব রেডি করা। যদিও ফ্ল্যাটের গায়ে লেখা থাকে রেডি ফ্ল্যাট বিক্রি হবে, ভিতরে ঢুকলে দেখা যায় কতগুলো দেওয়াল দাঁড়ায় আছে আর কিচ্ছু নাই। আল্লাহ তো রেডি জিনিস দিবে, রেডি, সব রেডি করা আছে। যেটা থাকবে না, মনে লাগবে, মনে চাবে, ওইটাই উপস্থিত হবে, চাইতে দেরি। আল্লাহ জান্নাতে কাউকে মুখ দিয়া চাইতে দিবে না। দুনিয়া তো সুয়াল নিষিদ্ধ, জান্নাতেও সুয়াল নিষিদ্ধ। আল্লাহ মুখ দিয়া চাইতে দিবে না কাউকে, মনে চাবে, মনে যা চাবে, মা তাস্তাহি আনফুসুকুম, তোমার মনে যা আসবে তাই মিলবে, চাইতে দেরি, মিলতে দেরি হবে না। প্রস্তুতি তো এই জন্য নেয় না, আল্লাহ ডাকে চাবি দিতে, তারপরও কেউ আসে না। যুবক ভাবতেছে আইসা করবোটা কি, গান মনে হয় জান্নাতে নাই, এখানেই একটু দেখা নেই। হায় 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 হায়, যুবক তুমি জানো না জান্নাতে কি গান আছে, কেমন গান আছে জান্নাতে, কয় বছর গান চলবে তুমি এটা জানো না। ওই গান কিরকম আওয়াজে হবে এটাও তুমি জানো না। তোমাকে কিরকম সিঙ্গার বানায় জান্নাতে ঢুকাবে এটাও জানো না। প্রত্যেক জান্নাতীকে গলার আওয়াজ দিবে দাউদ আলাইহিস সালামের মতো।
দাউদি আওয়াজ চিনেন?
আওয়াজ চিনেন?
হুম, এখন তো সিঙ্গাররা গান শুনাইলে শুধু যুবকরা ইচ্ছায় নাচে না, এমনি কোমর দুলায়, খালি অ্যাক্টিং করে দুলায়, ঠিক না?
হুম, শুনাইলে দুলায় খালি দুলায়, ঠিক
নাটক করে দুলাইতে থাকে।
দুলাইতে থাকে।
দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড় তামায়ালাতিল জিবাল, গাছ পর্যন্ত ডান্স করতো, গাছ।
পড়তেন করতো গাছ
সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, ওকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থাইমা যেত যখন উনি জবুর পড়তে থাকতেন।
চলে আসতো, থেমা যেত করতে থাকতো।
ওরকম আওয়াজ প্রত্যেক জান্নাতি থেকে দিবে। আমি তো বলি, দুনিয়া যেদিন থেকে অস্তিত্ব নিল, সিঙ্গার যেদিন থেকে দুনিয়াতে আসলো, সমূহ কেয়ামতের সকাল পর্যন্ত যদি সমগ্র সিঙ্গারকে এক করা হয়, দুনিয়ার যত ভাষার সিঙ্গার আছে আর যত আওয়াজ আছে, রব্বে কাবার কসম যুবক, তোমাকে জান্নাতে দেওয়ার সময় যে গলার আওয়াজ দিবে, সমগ্র আওয়াজ তোমার আওয়াজের সামনে বিন্দু হবে না, বিন্দু।
আমি তো বলি অস্তিত্ব নিল, আসলো। করা হয় আওয়াজ আছে,
ওই আওয়াজ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। যুবক তো মনে করছে দুনিয়াতেই বুঝি গান রয়ে গেছে, আর কোথাও গান নেই।
কোথাও গান নেই, গান রয়ে গেছে।
জান্নাতে গান রয়ে গেছে। জান্নাতি বলবে জান্নাতেও সিঙ্গার আছে, আল্লাহ বড় বড় সিঙ্গার বানায় রেখা দিছে ফেরেশতা।
বলবে ফেরেশতা
আল্লাহ এদেরকে যখন শুনাইতে বলবে আর শুনবে, শোনাবে, আল্লাহ জিজ্ঞাসা করবে কিরকম শুনলা?
শোনাবে,
তো বলবো লা লাম তাসমাইল খালাইক, সৃষ্টি কোনোদিন এই আওয়াজ শুনে নাই। লাকানাতিল মউতু লামুতনা, এই আওয়াজ যদি মউত থাকতো তাহলে আওয়াজের ঝংকারে আমাদের মউত চলে আসতো। কিন্তু ওইখানেই তো শেষ হবে না, ওই সিঙ্গারের আওয়াজই তো শেষ হবে না।
শেষ হবে না, শেষ হবে সুন্দর।
আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে, শোনাবে, বলবে এর চেয়ে সুন্দর শুনতে চাও?
ইসলাম শোনাবে,
তো ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি সূরা ইয়াসিন শোনাবে।
শুনতে চাও?
তারপরে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, রেজওয়ান পর্দা সরা, আমি নামতেছি, আর রহমান আমি পড়া শোনাবো। কেমন হবে ওই মজলিস? জীবনে একবার এরকম মাঝে মাঝেই হবে।
মাঝে মাঝেই হবে।
জান্নাতে গানও রাখা আছে,
গানও রাখা আছে,
জান্নাতে নাচও রাখা আছে।
রাখা আছে।
এই দুনিয়ার দুনিয়ার ডিস্কো আর ফিসকো, হায় হায় হায়, দুনিয়ার ডিস্কোতে আর কয়টা কালার।
ফিসকো কয়টা কালার
জান্নাতের যখন নাচবে, নিজস্ব পবিত্র হুরেরা যখন নাচবে, একের পায়ের ঝংকার থেকে এক লক্ষ কালার বাহির হবে।
নাচবে, নাচবে।
চল্লিশ বছর টানা নাচবে, কোমরে ব্যথা হবে না, দুনিয়ার মতো না, দুই নাচ দিয়েই কাইত। চল্লিশ বছর টানা নাচবে, প্রত্যেক পায়ের থেকে এক লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ। প্রথম যেই দুই লক্ষ কালার বাহির হয়েছে, চল্লিশ বছরে একবারও রিপিট হবে না, রিপিট দ্বিতীয়বার আসবে না, সব নতুন নতুন কালার। চল্লিশ বছর পরে তিন কিলোমিটারের লেহেঙ্গার যুবক তোমার মুখের উপর দিয়ে ঘুরাবে, তিন কিলোমিটারের লেহেঙ্গা যখন মারবে তিন কিলোমিটার পর্যন্ত গের হবে। চল্লিশ বছরে তুমি হারায় যাবে নাচ দেখা, পরে গালের ভিতরে চিমটি কেটা হুসে আনবে, বলবে খালি নাচ দেখবি, ভিতরে কি আছে দেখবি না, চল কামরায় তোরে খুলা দেখাই। আল্লাহ কি বানায় রাখছে, কি দিয়া বানায় রাখছে? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছে কাফুর আল আবিয়াস দিয়া, হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। লেহেঙ্গা দুনিয়া সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে। এইবার ভাবো তিন কিলোমিটার লেহেঙ্গা যখন উড়াবে তা আলো কিরকম ছড়বে। যাদের বর্ণনা দিয়ে আল্লাহ রসুল বলছে লাউ বাজাগা সাবআতি আবহুরুলা সারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হবে, চারটা ঘ্রাণে সারাটা জগৎ মোহিত হবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে। একটা চুল নাড়া দিয়া দিলে লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হবে। এইবার একটু চোখ বন্ধ করে যুবকরা ভাবো তো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে। চোখ খুলা ভাবলে বুঝবা না তোমরা, বন্ধ করে ভাবতে হইব। চোখ বন্ধ করে ভাবো যে ঠোঁটে ঠোঁট লাগতেছে, যার থুতুতে সাত সমুদ্রের লবণাক্ত পানি মধুতে রূপান্তরিত হবে, আমার ঠোঁটে একটু ছোঁয়া যদি লেগা যায় তো কেমন হবে। বানায় রেখে দিছে আল্লাহ। দুনিয়ার জান সবচেয়ে বড় ছোট প্লট জান্নাতের দুনিয়ার দশ গুণ বড়। তোরা বুহা জাফরান, যার মাটি হবে জাফরানের। তোরা বুহার মুস্ক, যার মাটি হবে মুস্কের। হায় হায়, কাঠের গাছের চোষা যদি এত মজার হয়, আমরুপালি যদি কাঠের গাছের এরকম মজা হয়, তো সোনার গাছের আমরুপালি কেমন হবে? একটু ভাবেন না, চোখ বন্ধ করে ভাবতে হবে, খুলা না।
কাঠের গাছের ফল যদি এত মজা, সোনার গাছেরটা কত মজা। কাঠের গাছের কলা যদি চিনি, পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয়, তো সোনার গাছের কলা কেমন হবে? হ্যাঁ, দুনিয়ার বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুনিয়ার মতো বারো ফিট, এগারো ফিট, বারো ফিট তালা, এক তালার জমিন থেকে নিয়ে এক তালা আকাশ পর্যন্ত দূরত্ব। বুড়ারা কইব এত বড় সিঁড়ি বামু কি করে, ঠিক না? হম, জমিন থেকে আকাশ পর্যন্ত সিঁড়ি বেয়ে উঠতে হইব না কি? হ্যাঁ, কি সত্য তো? হ্যাঁ, দুনিয়া এক্সেলেটার নাই, আল্লাহ কি এক্সেলেটার, সুপার এক্সেলেটার লাগায় দিবে, সুপার লিফট লাগায় দিবে। ওটা বটনে চলবে না, মনে চলবে। আপনি বলবেন নব্বই তলায় যাব, মধ্যখানে যদি মনে আসে দেখি উনত্রিশ উনানব্বই তালারটা কি করে একটু দেখা যায়, মনে হয় বোঝেন না উনানব্বই তালারটা কি করে, মনে হয় বোঝেন না, কি বলছেন? হ্যাঁ, প্রত্যেক তালা একটা একটা থাকবে। হায় হায় হায়।